ও বাবা গো ভাবি, আপনার মিছা কথা কইতাম না গো ভাবি, আমার ফাঁকি যে সুন্দর নাচ নাচতারে গো ভাবি, পুরা ইন্ডিয়ার নায়িকা ফেল।
তাই? ও বাবা গো, ফাঁকি নাচতেও পারে?
ও ফাঁকি একটু নাচা দেখাও তোমার খালাম্মার, একটু নাচা দেখাও তোমা।
না।
ফাঁকি নাচো না, নাচো।
ফাঁকি নাচো, একটু নাচো।
না।
ফাঁকি ফাঁকি তুমি নাচো, আঙ্কেলে দেখি তুমি একটু নাচো ফাঁকি।
তোমার খালু কইছে মা নাচা দেখাও তোমার খালুর একটু নাচো মা নাচো।
আম্মু আমার লজ্জা করে।
এই পাখি নাচ, ওই যে সবাই কইতাছে নাচ নাচ মা একটু নাচ,
একটু নাচা দেখাও খালাম্মা দেহি ফাঁকি, একটু নাচো তুমি।
এই যে কেমনে জানে নাচে, রূপবানে নাচে কামড়ে দুলাইয়া। এই গানটা সাইরা দিলে নাচবা তুমি?
না, আমি নাচবো না।
আচ্ছা আমরা দেখতাম না তো, আমরা চোখ বন্ধ করে রাখবো, এরকম কইরা আমরা চোখ বন্ধ করে আমরা রাখবো। ফাঁকি তুমি নাচো।
না, নাচবো না।
আচ্ছা খারাপ খারাপ, আমি নতুন গানটা সাইরা দিতাছি। এই গানটা সাইরা দিলে নাচবা তুমি? দাঁড়ান, এই গানটা সাইরা দিলে ওই নাচবো নাচবো।
না, আমি নাচবো না।
তুমি সুন্দর করে নাচছো। হ্যাঁ
নাচো ফাঁকি নাচো, কিস্তা হইতো না তো, নাচো তুমি।
নাচো ফাঁকি নাচো, কেমনে জানি নাচে এমনি এমনি করো।
ও মা গো,
নাচ ফাঁকি নাচ।
পাখি তুমি নাচো, নাইলে তো তোমার মাই সব নাচ নাচ চালাইতাছে তোমার বদলে।
দুষ্টু কোকিল ডাকে রে মনে
না মানে ইয়ে লুঙ্গিটা একটু জারা দিছি আর কি।
দুষ্টু কোকিল ডাকে।
নাচতাছিলাম না তো, গানটা তো সুন্দরই, গানটা সুন্দর, তাইলে যান না ফাঁকির মার লাগে একটু নাচা দেখেন না। না মানে তাল উঠছিল আর কি একটু। তাল তো আমারও উঠছে, তাইলে আমি ফাঁকির বাপের লগে গিয়া একটু নাচি। সি সি কিতা কও তুমি?
মইনার বাপ মশা মারছে আর কি, মশা। এ আপনি একটু গড় জানতে এখন উড়েন, এন্তিকা উড়েন। আচ্ছা যাইতাছি। হয়েছে তো পাখির মা, হয়েছে, আপনি একটু বন। ও বাবারে, হাঁফাইয়া গেছেন নাচতে নাচতে। পাখি তুমি নাচলা না ফাঁকি?
না, নাচবো না।
দেখছেন দেখছেন সেরিটা এমনই করে, ফাজিল একটা মেয়ে। মা গো মা, মাইয়ারে নাচতে কইয়া নিজেই নাচ চালাইছে। এ চল বাসায় চল।
দেখো।